হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো ঘুম থেকে উঠে গিয়েছি সকাল সকাল, উঠে হচ্ছে স্টুডিওতে চলে এসেছি। এখন আপাতত সার্ভিস চলছে, একটা ফেসিয়াল করলাম, তো এখন শেষ হয়ে গিয়েছে। তারপর আরও কিছু বুকিংস আছে, তো দেখি কি হয়। তো আজকের দিনটাকে স্টার্ট করি আর আপনাদেরকে আমাদের বাসার হচ্ছে গিয়ে কারেন্ট সিচুয়েশনটা দেখাচ্ছি, কোন কোন রুমে ওয়ালপেপার লেগেছে, কি কি হচ্ছে, কতটুকু প্রোগ্রেস হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সোনাবি সকাল সকাল উঠে চা নাস্তা খেয়ে ভার্সিটিতে যাচ্ছে। সোনাবির
আজকে আমার ল্যাব এক্সাম।
আজকে হচ্ছে সোনাবির ল্যাব এক্সাম, না নি? সোনাবি যেহেতু সিএসসির স্টুডেন্ট, বেস্ট অফ লাক। পড়ছো নি? শুননি?
পড়ছি।
পড়তে তো দেখলাম না। সমস্যা নাই, তুমি ফেল করলেও তুমি আমরা।
প্রজেক্ট আছে। পাস করতে হবে।
হ্যাঁ, পাস করতে হবে, বাট সমস্যা নেই। এরকম এক্সাম যারা দেয় ওদেরকে টেনশন দিয়ে লাভ নেই যে ফেল করলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে, ফেল করলেও তুমি আমরা, বুঝছো নি?
হ্যাঁ।
Best of luck. এই যে রিজা হচ্ছে গিয়ে এখন চা বানিয়ে নিচ্ছে। চা বানাইছো নি? এই যে চা বানানো শেষ, সবাই ওয়েট করছে চা খাবে। তো আম্মু তো এখন আসেনি কিচেনে, তো রিজা দেখুন একটা পার্সেল এসেছে। আমি তো দেখে মনে করেছি মুড়া হবে, কিন্তু এগুলো হচ্ছে গার্ডেনের জন্য, গার্ডেন না মেবি আমাদের ব্যালকনির জন্য সিলিং লাইট। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে আনপ্যাক করা হয়েছে। তো এই যে এগুলোর প্রাইস পড়েছে 2300, টোটাল 2304 টাকা এসেছে এই দুইটাই। খুবই সুন্দর হয়েছে আর লাগালে খুব সুন্দর লাগবে দেখতে। রাহাত সকাল সকাল ব্রেকফাস্ট করছে। দেখি তোমার ব্রেকফাস্ট কিতা। এই যে কয়টা বয়েল ডিম? এ কয়টা? চারটা, চারটা বয়েল ডিম। আর এই হচ্ছে গিয়ে টোস্ট। আর এই দেখুন কত ফ্রুটস সাজানো এখানে। আর আমার আমের আম সত্য যে আরো এক বক্স রিফিল করে নিয়েছি। লাঞ্চ করতে বসে গিয়েছি। এটা হচ্ছে লতা দিয়ে ছোট চিংড়ি, আর এটা হচ্ছে বরবটি ভাজা। তো 2 দিন মাত্র ভাত খাইনি, আর মনে হচ্ছে মনে হয় মানে it's been ages, মানে 3-4 বছর হয়ে গিয়েছে মনে হয় ভাত খাইনি। তো বাঙালিদের হচ্ছে ভাতের ক্রেভিং জীবনেও যাবে না। তো দেখুন কতগুলা নিয়েছি, এখন একটু লাঞ্চটা করে নিই।
কিতা করবাই? ওই তো এটা লেফট ওভার খালি রয়েছে,
তো এই যে আমি আর আম্মু হচ্ছে আজকে রান্না করতে যাব। লেফট ওভার যেগুলো সেগুলো আম্মু হচ্ছে গরম করে রেখে দিয়ে যাচ্ছে, যেন আমরা রান্না করতে গেলে সবাই এসে খাওয়া দাওয়া করতে পারে।
ডিস্টার্ব না হয়।
হ্যাঁ, সবার সবকিছু রেডি করে দিয়ে চলে যাচ্ছে আম্মু। আর এই যে হচ্ছে আব্বু, আব্বু হচ্ছে লাঞ্চ করছে।
রাহাতও চলে এসেছে লাঞ্চ করার জন্য। সোনাবিও হচ্ছে লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট করে নিয়েছে আব্বুর সাথে বসে। হ্যাঁ, ও তোমার খাবার আইছে, আমরা আছি। দেখি ফোন কেস, এটা হচ্ছে সোনাবির নতুন ফোনের ফোন কেস, খুব সুন্দর হয়েছে স্টোনের। খালি না পড়লেও হইলো, পড়তো নাই, ফোনর তো পড়তো নাই। আর ঘরে এই যে পেন্টিং সেন্টিং চলছে, এই রুম তো ডান, ফ্রিজ রুম ডান, তারপর হচ্ছে আস্তে আস্তে করে ওয়ালপেপার টেপার সব কিছু লাগানো হচ্ছে। এই রুমটা হচ্ছে আজকে পেইন্ট হয়েছে, আর এই ওয়ালপেপারটা লাগানো হয়েছে রিজার রুমে। তো কিছু কথা মনে মনে চিন্তা করছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, তো মানে বলবো কি না চিন্তা করছি, বাট স্টিল ঠিক আছে, মনে এসেছে যখন শেয়ার করে নিই। অনেকেই এরকম মানে রিসেন্ট আমি দেখলাম যে আমার চ্যানেলে এসে যে মানে থাকে না ফ্যামিলির আরও অনেক দূরের থাকে না, অনেকেই আছে, ওদেরকে নিয়ে এসে শুধু মানে জিজ্ঞেস করে বা জানতে চায় বা অনেক কিছুই। তো আমি বলতে চাই তাদেরকে একটা জিনিস যে অনেকেই হচ্ছে হেটার্স কিন্তু সবারই থাকে, কম বেশি হেটার্স থাকে। আবার কিছু মানুষ এরকমও থাকে যে হয়তো আমাদের সাথে ওদের ওপিনিয়ন মিলছে না, বাট জেনুইনলি মানে সেই মানুষরা হচ্ছে কমেন্ট করে, কোয়েশ্চেন করে, হয়তো আমার থেকে একটা জিনিস জানতে চাচ্ছে। তো আমি সবার উদ্দেশ্যেই একটা জিনিস বলতে চাই যে আমার চ্যানেলে আমি যেসব কন্টেন্ট কোনোদিন দেখাইনি বা যাদেরকে আমি কোনোদিন আমার চ্যানেলে আনিনি, সেই সব বা যাদের সাথে হয়তো এখন কোনো সম্পর্ক নেই বা কিছুই নেই, তো আমি অ্যাকচুয়ালি চাই না যে মানে ওদেরকে নিয়ে আমার চ্যানেলে কোনো কথা হোক বা ওদেরকে নিয়ে কোনো ধরনের কোনো ডিসকাশন হোক। কারণ হচ্ছে আমি এত কষ্ট করে ব্লগ বানাই আপনাদের জন্য, আমি আমার লাইফস্টাইল, আমার যারা আছে, আমার যারা লাইফে প্রতিনিয়ত থাকছে, আমার ক্লোজেস্ট ফ্যামিলি মেম্বার্স যারা, আমি তাদেরকে নিয়েই আমার ব্লগটা করি, তাদের লাইফটা দেখাই, আমার লাইফটা আমি আপনাদেরকে দেখাই, আমি কি করছি না করছি। আপনাদের অবশ্যই যদি ওপিনিয়ন থাকে, আপনারা এগুলার উপর হচ্ছে মানে ওপিনিয়ন দিলে সেটা আমার অনেক ভালো লাগে, কারণ এইসব জিনিসের সাথে আমি রিলেট করতে পারি বা এটাই হচ্ছে আমার চ্যানেলের মোটিভ। বাট বাইরের অনেক দূরের লোক যাদের সাথে মানে এখন কথা বলি না বা থাকে না যে মানে অনেকেই আছে না যে মানে লাইফে ভুলে ভুলে চলে আসে, তো এইসব মানুষদেরকে নিয়ে এসে আপনারা যদি এসে বারবার এসে শুধু কমেন্টস করেন, তাহলে এটা মানে আমার কাছে খারাপ লাগে যে আমি আপনাদেরকে তাহলে আমার ভিডিওতে কি দেখালাম, মানে আমি এত কষ্ট করে ভ্লগ করলাম, আপনারা সেটা নিয়ে কেন বলছেন না? তো আমার রিকোয়েস্ট এটাই থাকবে, যারা হচ্ছে জেনুইনলি অবশ্যই জানার চেষ্টা করেন, এই রিকোয়েস্ট আমি তাদের কাছেই করবো। আর অনেকে তো আছে মানে এই যে কিছু আলতু ফালতু লোকদের কথা বলছিলাম না যে ভুলে ভুলে লাইফে চলে এসেছে, ওরা হচ্ছে অনেকেই মানে আমি তো পাবলিক প্ল্যাটফর্মে আছি, প্লাস আমার বোনও পাবলিক প্ল্যাটফর্মে আছে, তো এই সুযোগ পেলেই হচ্ছে একটা ছোট লোকের মতো সে একটা কমেন্ট করে দিয়ে চলে গেল, খেয়ে দেয়ে তো কোনো কাজ নেই। তো এদের উদ্দেশ্যে আমি এটা বলছি না, এদেরকে তো জাস্ট কি বলবো, হাট চাল হাট, এদের জন্য হচ্ছে চাল হাট। আর যারা জেনুইনলি হচ্ছে জানতে চান অনেক জিনিস, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্লিজ আমার ফ্যামিলি বা আমি আমার ইউটিউবের চ্যানেলে আমি কি কন্টেন্ট দেখাই সেগুলোর উপরই আপনারা ওপিনিয়নটা দিন। এদিক সেদিক বা যাদের সাথে কোনো সম্পর্ক নেই, মিশি না, মিলি না, এদেরকে নিয়ে অ্যাকচুয়ালি বা কোনো দিন আমার এই চ্যানেলে দেখাইনি এদেরকে, এদেরকে নিয়ে আমার চ্যানেলের কোনো টপিকও না, এরা আমার চ্যানেলের কোনো সাবজেক্টই না। এদেরকে নিয়ে এসে যে আপনারা কমেন্ট করলে তখন আমার খারাপ লাগে যে মানে আমি আপনাদেরকে কি প্রেজেন্ট করতে চাচ্ছি বা আমি আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাতে চাচ্ছি, আপনারা সেটা দেখছেন না। তো আমার কাছে এরকম মনে হয়। তো আমি চাইবো যে আপনারা প্লিজ আমার চ্যানেলের সাথে রিলেভেন্ট যেগুলা জিনিস সেগুলা নিয়েই আপনারা কমেন্ট করুন, সেগুলা নিয়েই আপনারা ওপিনিয়ন রাখুন। আর যারা আমার লাইফে আছে তাদেরকে নিয়ে আপনারা কমেন্ট করুন। আশেপাশে তো দুনিয়ার কত কিছুই আছে, তো এসব নিয়ে তো এসে এখানে কথা বলে লাভ নেই, বা হয়তো আমি এসব জানিও না বা কোনো আনসারও দিতে পারবো না, আমার কোনো নলেজও নেই, তো খামোখা কী লাভ, তাই না? আমি তো আপনাদেরকে কোনো আনসারও দিতে পারবো না, তো এগুলা নিয়ে কথা বলে লাভ কি? এর থেকে আপনারা আমার একটা কন্টেন্ট নিয়ে কথা বলুন, আমাকে আমার কোনো ভুল হলে সেগুলো ধরিয়ে দিন, আমার এটাতে আমার চ্যানেলটাও গ্রো করবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে, আরও আমার ভিডিওসগুলো এন্টারটেইনিং হবে। তো আপনারা সেটা করলে আমার বেশি ভালো লাগবে। তো এটাই বলার ছিল জাস্ট। পিছনে রান্না করতে চলে এসেছি আমি আর আম্মু। এখন হচ্ছে আলু বয়েল হচ্ছে ফার্স্টে। আলুটা বয়েল হচ্ছে কেন? কারণ হচ্ছে আজকে পনিরের কাটলেট বানাবো, তো পনিরও আনিয়েছি, দেখি কেমন হয়। কখনো খাইনি পনিরের কাটলেট, কোনো দিনই খাইনি। রেসিপি দেখে বানানোর ইচ্ছা হলো, তো মানে সবসময় তো আলুর চপ বানাচ্ছি, তারপর চিকেনের বানাচ্ছি, তো আজকে ইচ্ছা হলো ডিফারেন্ট কিছুর একটু চপ টাইপের কিছু করি, তো দেখি কি হয়। কখনো তো খাইনি, আল্লাহ জানে কেমন টেস্ট হবে। আবার বিশ্বাস আছে আম্মু আছে যেহেতু নষ্ট হবে না কোনো জিনিস। এই যে এখানে হচ্ছে পনিরটাকে গ্রেট করে নিয়েছি, এটা পনির নাকি আল্লাহ জানে। এই যে এখানে লেখা অষ্টগ্রাম চিজ, এটা আনিয়েছি পান্ডামার্ট থেকে। এখন হচ্ছে এখানে মশলা দিব, এটা হচ্ছে পনিরের কাটলেট। লাল মরিচ দিব, হচ্ছে লবণ, বেশি ধনে গুঁড়া, এখন দেয়া হচ্ছে গরম মশলা গুঁড়া। এই যে দিয়ে দিলাম আলু, এখন এটাকে মাখিয়ে নিব পনিরের। এখানে আরো দিয়ে দিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, কর্নফ্লাওয়ার। পনিরের কাটলেট রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে বেসনের ঘোলা আছে, সেটাতে ডিপ করে করে তারপর হচ্ছে টোস্ট বিস্কুটের যে গুঁড়া আছে সেটাতে রেডি করে ফ্রাই করে হচ্ছে পনিরের কাটলেটগুলো।
চপের মতো লাগছে, আলুর চপ। তো এই যে আমার পনিরের কাটলেটটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর খেতে কেমন হয়েছে তো আর আমি আর আম্মু একটু পরে এক পিস খেয়ে দেখবো কেমন। এই যে আম্মু আজকে ডালপুরি বানাবে, তো ডালপুরির খামির বানিয়ে নিয়েছে। লুচি খেতে কিন্তু নর্মালি এরকম ভালো লাগে না, তো একটু ডাল হলে ভিতরে স্টাফিং অনেক মজা লাগে খেতে। তো এই যে এখন ডালপুরি বানিয়ে নিচ্ছে আম্মু। এই যে মসুরের ডাল আম্মু এখানে রান্না করে রেখেছে, এটা হচ্ছে গিয়ে পুরির ভিতরের স্টাফিং। এদিকে পটল ভাজা করছে, এগুলো আমার খুবই প্রিয়। এই যে এইদিকে শুকনা মরিচ ভেজে রেখেছে, এগুলো দিচ্ছে সবকিছুতে। তো এটা আমার খুবই প্রিয়। আম্মু করছে পটল ভাজা আর আমি করব পটলের দোরমা। তো পটলের দোরমাটা একটু পরেই রান্না করা শুরু করব।
সাবি পটল।
পটলের দোলমার জন্য পটল ভাজা হচ্ছে। যারা যারা ফুল রেসিপি চান আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে কিন্তু সবাই গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, কারণ এটার রেসিপি হচ্ছে আমি ইউটিউবে পুরোটা দিব না। আপনারা কিন্তু আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে অবশ্যই অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে পটলের দোরমার এই স্পেশাল রেসিপিটা কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে আমার পানিরের কাটলেট, এই যে দেখুন খুবই সুন্দর, মানে চিজফুল হয়েছে, খুবই মজা হয়েছে। আমি আর আম্মু টেস্ট করে দেখেছি। তো এই যে আম্মু এখন আলু দিয়ে শুটকি শিরা, যেটা আমরা বলি,
না, শুটকির ভাজি আলু দিয়ে।
ও আলু দিয়ে শুটকির ভাজি ড্রাই করে আম্মু এটা রান্না করে, এটা আমাদের অনেক পছন্দের, এটা আমরা সব সময় খাই। অনেকদিন গ্যাপ হয়ে গিয়েছে এটা করা হয় না, তো আজকে আম্মু আবার করছে। আম্মু শুটকি দিয়ে আলুর যে ভাজাটা, ভাজি যেটা, সেটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে, আর একটু মাখু মাখু হলে আম্মু নামিয়ে দিবে। কোন অবস্থা, এসে চোরের মতো খাওয়া হচ্ছে সবকিছু। মজা হইছে? একটা খেয়েছে প্রথমে শুনাবি, তারপর বেশি ভালো লেগেছে আরেকটা খেয়ে নিয়েছে। ওগো ওদিকে আম্মুর ফোনও নো শুনাবি, ওখান তো চেয়ারও রাখি দাও আর বেবটা তাই ফাড়াই লিবা। এইদিকে শাক ভাজা হয়ে গিয়েছে, লাল শাক আর কলমি শাক নানি মিক্স করে আম্মু রান্না করেছে। তালপুরি রেডি হয়ে গিয়েছে, এখন একটা একটা করে ভাজা শুরু করব। ভাজা শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু করে ভেজে নিচ্ছি।
আমার উন্নাত বইয়া।
এই যে পুরি সব ভাজা শেষ, এই হচ্ছে সব পুরি আরো তো সবগুলা হচ্ছে এইটা থেকে এইখানে এনে নিব। শেষ, এখন রুটি সেকা শুরু হয়ে গিয়েছে, দুইটা তাওয়াতে বসিয়ে দিয়েছি, দুই দিকে হলে একসাথে জলদি হয়ে যাবে। আমার পাস্তাটা ডান, এত ক্রিমি হয়েছে আর এত চিজি হয়েছে, আম্মু বলেছে খুবই মজা হয়েছে, আম্মু বলে দিয়েছে মানে মজাই হবে। সব সেকে নিয়েছি, প্রথমে হচ্ছে ময়দার রুটিগুলাকে সেকেছিলাম, আর এগুলা সব হচ্ছে চালের গুঁড়ের রুটি, তো এগুলাও শেষ। মাছ রেখে দিয়েছে, এগুলা ভাজবে। আমার চিকেন শাসলিকের জন্য চিকেনটাকে রেখে দিয়েছি, আমি চিকেনটা বেক করে বানাবো। আম্মু এদিকে বড় একটি সসপ্যানে নিয়ে নিয়েছে হচ্ছে বিরিয়ানির সব প্রিপারেশন করার জন্য নিয়ে নিয়েছে।
পেঁয়াজ, রসুন,
হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, ও এখন আদা দিচ্ছে, তো দিয়ে হচ্ছে তেলে নাড়াচাড়া করে নিচ্ছে।
ও আদা দিলাম,
এখানে দেয়া হয়েছে কাবাব মশলা, হলুদ, হ্যাঁ মরিচ, নাড়াচাড়া করবে আম্মু।
মরিচ, চিকেন।
মুরগির মাংস দেয়া হচ্ছে।
পুরা তারা লাগি যায়।
এখন দেয়া হবে লবণ
পরিমাণ মতো আর কি।
হ্যাঁ, লবণ আগে দেয়া হয়নি, কারণ চিকেনের তারপর রাইসের একটা এস্টিমেট বুঝে দিলে ভালো। হচ্ছে 1 কেজি চালের বিরিয়ানি রান্না করছে। এই হচ্ছে দিল কিতা দিছো, গরম মশলা।
গরম মশলা।
এই যে এখন আম্মু দিয়ে দিচ্ছে টক দই। এই যে নাড়াচাড়া করে রাখা হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। রাইসের কালারটাও যদি এরকম হয় ফাটাফাটি হয়ে যাবে বিষয়টা। এখন দিয়ে দিচ্ছে আম্মু বিরিয়ানির রাইস। এই যে এখন পুরা একটা বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিব আমরা। তো এই যে দেখুন সবাই পিছনে চলে এসেছে, কেন? কারণ হচ্ছে আম্মু রান্না করছে।
খাই তো করি।
আম্মু রান্না, টেবিল গুছানো হবে, আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। এই যে আরো অনেকগুলো আইটেম এখানে, আর হাফ বাসায় চলে গিয়েছে। তো এই যে আজকের টেবিল রেডি করা হয়ে গিয়েছে। রুমটা একটু সিম্পল লাগছে, কারণ হচ্ছে পর্দা, আমাদের স্পটলাইট, তারপর আমাদের কত জিনিস ছিল সেগুলা কিছুই নেই। তো এই যে দেখুন কি কি এসেছে টেবিলে। এটা হচ্ছে পটলের দোরমা, এটা হচ্ছে চিকেন ভুনা, এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে রিজা রিজা, এটা হচ্ছে ডালপুরি, এটা হচ্ছে পনিরের একটা কি জানি বলে পনিরের কাটলেট, এটা হচ্ছে আলু দিয়ে শুটকি, তারপর এটা হচ্ছে সাদা ভাত। তো চলে এসেছি ফ্রিজ রুমে, কারণ হচ্ছে টেবিলে সব আইটেম দেওয়ার জায়গা নেই। তো এখন দেখিয়ে দিব আজকে কি কি আমরা মামে মিলে রান্না করেছি। প্রথমে হচ্ছে চিকেন ভুনা, এইটা হচ্ছে সাদা ভাত, এইটাতে হচ্ছে বিরিয়ানি, আজকের বিরিয়ানি হচ্ছে এটা। এটা হচ্ছে চালের গুঁড়ার রুটি, এটা হচ্ছে আমের ডাল, আম দিয়ে টক ডাল, এটা হচ্ছে পটলের দোরমা, এটা হচ্ছে ময়দার রুটি, এটা হচ্ছে
পটল ভাজা,
পটল ভাজা, এটা হচ্ছে আমার পাস্তা। এটাতে হচ্ছে বেশি চিজি করে ফেলেছি, এখন এটা হচ্ছে কিরকম জানি হয়ে গিয়েছে, গরম করলে আবার ঠিক লাগে।
এইটা হচ্ছে আলু দিয়ে শুটকি, আলু দিয়ে শুটকি ভাজা। এটা হচ্ছে আমার পনিরের কাটলেট। এটা হচ্ছে শাক ভাজা, লাল শাক আর কলমি শাক ভাজা। এটা হচ্ছে ডাল পুরি। আর এই যে আমি রাহাতের জন্য বিফ এটা রেখে দিয়েছি, কিছু বেক করে, সরি চিকেন, কিছু বেক করে খাওয়া হয়ে গিয়েছে, আর কিছু হচ্ছে কালকে খাওয়া হবে। এটা হচ্ছে কদু দিয়ে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে কদু দিয়ে শোল মাছ। আর এখানে হচ্ছে আমার আম সত্ত্ব বানানোর জন্য আরো 10 কেজি আম, 10 কেজির মতো আম এখানে রাখা, এগুলো কালকে বয়েল করব, করে হচ্ছে সবগুলা আমসত্ত্ব বানিয়ে নিব আবার। আর এই যে হচ্ছে আম্মু এখন চলে এসেছে ফ্রিজ রুমে, সবকিছু আম্মু গুছিয়ে রেখে দিবে। রান্না করার পর এটা হচ্ছে আরো বড় একটা ডিউটি, সবকিছু গুছিয়ে রাখতে হয়, না হলে তো আবার সব জিনিস, এই যে এত খরচাপাতি, এত কষ্টের রান্না, সবকিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। তো রান্না করার পর যে শুধু রান্না করে নিলাম শেষ, এরকম না, আরো অনেক ডিউটি থাকে। দেখুন এই রুমের অবস্থা কি বাজে লাগছে, পুরা গুদাম ঘর হয়ে গিয়েছে। আর রিজার রুম বলেছিলাম দেখাবো বলে, আর দেখাতে পারিনি। এই যে দেখুন, এটা হচ্ছে রাহাতের রুম। রাহাতের রুমের পেন্টিং হচ্ছে ডান, এখন হচ্ছে শুধু ওয়ালপেপার লাগানো হবে। এই যে, আর এইদিকে হচ্ছে রিজার রুম, রিজার রুমে হচ্ছে এই ওয়ালপেপারটা লাগানো হয়েছে। এই যে খুব সুন্দর সোবার একটা কালার। এইদিকে হচ্ছে এক ধরনের ওয়ালপেপার আর এইদিকে হচ্ছে আরেক ধরনের ওয়ালপেপার, দুইটাকে কন্ট্রাস্ট করে লাগানো হয়েছে। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন রিজার রুমের। এই যে এই ওয়ালেও করা হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে আমাদের নেক্সট প্রজেক্ট হচ্ছে ড্রেসিং রুম। ড্রেসিং রুমের অলরেডি সব জিনিস সরিয়ে নেওয়া হয়েছে, অন্য রুমে নেওয়া হয়েছে, যেন ড্রেসিং রুমে থেকে কালকে থেকে কাজ শুরু হয়ে যায়। তো ড্রেসিং রুমের সব জিনিস কই আমি দেখাই। এই যে দেখুন ড্রেসিং রুমের সব জিনিস এখানে পুরো ক্লাটার্ড অবস্থায়। বাসায় মানে কত জিনিস যে আছে, যখন অর্গানাইজ ছাড়া যখন আপনারা এগুলা রাখবেন আলাদা করে, তখন কিন্তু বোঝা যায় যে একটা বাসায় কত জিনিস থাকে আর অর্গানাইজিং কত ইম্পর্টেন্ট। অর্গানাইজ না করলে এই দেখুন কি যে খারাপ লাগে আর কত জিনিস এত ক্লাটার্ড লাগে। তো রান্না করাও শেষ, খাওয়া দাওয়াও শেষ। তো আজকে হচ্ছে কি একটা গুড নিউজ আমাদের জন্য। গুড নিউজটা কি? গুড নিউজটা হচ্ছে আজকে শুনাবির আর বড় ভাইয়ার যে বিয়ের যে প্রফেশনাল যেটা ফটোগ্রাফার যেটা ভিডিও করেছে, আমরা তো ভ্লগ মানে রিজা তো ভ্লগ করেছে ওর মতো করেছে, কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফারের যে ফটোজ ভিডিওস সব আজকে চলে এসেছে। তো আজকে থেকে হচ্ছে আমরা দেখা শুরু করব আক্তের ভিডিও, তারপর বিয়ের ভিডিও, তারপর গায়ে হলুদ রিসেপশন, এইগুলার ভিডিও চলে এসেছে। তো আমরা সবাই মিলে আজকে ডিনারের প্ল্যানটা করেছি, যেন আমরা ডিনার করে সবাই মিলে একসাথে বসে খেয়ে মানে খাওয়ার পর দেখতে পারি। তানভীর, মাহফুজ, আমরা সবাই মিলে আমরা আজকে ভিডিওটা দেখব, আজকে আক্তের ভিডিওটা দেখব।
তো যারা যারা হচ্ছে বিয়ের যে প্রফেশনাল ফটোগ্রাফারের যে ভিডিওসগুলো এসেছে, শুনাবি আর বড় ভাইয়ার বিয়ের, এগুলো দেখতে চান, সবাই কিন্তু গিয়ে আমার পেজ Rima অ্যান্ড Ammu's life-এ কিন্তু লাইক ফলো দিয়ে রাখবেন। আমি ফেসবুকে কিন্তু বিয়ের পুরো ভিডিওসগুলো আপলোড করব, কারণ ইউটিউবেও তো গানের জন্য কপিরাইট ক্লেম চলে আসে, তো আপলোড করা যায় না। তো ফুল ভিডিওসগুলা কিন্তু আপনারা আমার পেজে গেলে পাবেন। তো সবাই গিয়ে অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's life-এ গিয়ে লাইক ফলো দিয়ে রাখবেন বড় ভাইয়া শুনাবির সব বিয়ের ভিডিওস যদি দেখতে চান তাহলে। আর আজকের ভিডিও এখানেই শেষ করে নিব, যেহেতু এখন যাব ভিডিও দেখতে। তো আজকের জন্য সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার পেজে গিয়ে লাইক ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।